বেগুনের ফালুদা খেয়েছেন? আজকে বানাবো বেগুনের ফালুদা। আমি জানি রেসিপি দেখার পর হয়তো অনেকেই ভাববেন যে আরে এটা তো আমি বানাতেই পারি, কিন্তু হয়তো বেগুনের ফালুদা নামে আপনারা এটাকে চিনেন না। তো আজকে আমি বানাবো মজাদার এবং টেস্টি স্পাইসি বেগুনের ফালুদা। রুটি, লুচি, পরোটা বা সাদা ভাত বা পোলাও, যে কোনো খাবারের সাথে এই বেগুনের ফালুদা চমৎকার লাগে খেতে। তো আসেন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি একটি বেগুন খুব ভালোভাবে পুড়িয়ে নিব, আর এটা আগুনে খুব সুন্দরভাবে ঝলসিয়ে নিতে হবে যাতে ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমি এই বেগুনের সাথে দুইটা কাঁচামরিচও পুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচটা না পোড়ালেও পারবেন, কিন্তু আমি যাতে ফ্লেভারটা ভালো হয় বা একটু স্মোকি ফ্লেভার আসে এই জন্য আমি কাঁচামরিচ আর বেগুন একসাথে পুড়িয়ে নিয়েছি। অঞ্চলভেদে একই খাবারের নাম আলাদা হয়, আবার একই খাবার অন্য অন্যভাবে বা বিভিন্নভাবে উপস্থাপন করার জন্যও কিন্তু অনেক সময় খাবারের স্বাদ এবং গন্ধ দুটারই পরিবর্তন হয়। আমার বেগুনটা পোড়ানো হয়ে গিয়েছে, আর এখন আমি ছালটা ভালোভাবে ছিলিয়ে নিয়ে এটা রেখে দিব একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। আর অন্যদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানটা গরম করে তাতে তেল দিয়ে দিয়ে তার সাথে পেঁয়াজ ও ওই যে মরিচ যেটা পুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা আমি একটু হালকা লবণ দিয়ে আগে একটু ফেটে নিব, কারণ ডিমটার ভিতরে অনেক সময় দেখা যায় ডিম দেওয়ার পরে লবণ দিলে পুরো ডিমটায় লবণটা পৌঁছায় না, এই জন্য ডিম যখন আমি ফেটবো তখনই আমি লবণটা দিয়ে দিব। তো তারপরে আমি এখানে এই পেঁয়াজ আর মরিচের সাথে একটা রসুন কুচি অ্যাড করছি। রসুন যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পুড়ে যেতে পারে, এই আশঙ্কায় আমি একটু পরে অ্যাড করেছি। আর দেখেন আমি একটু হালকা ভেজে নিয়ে এখন আমি যে ডিমটা গুলালাম সেই ডিমটা এখন এর সাথে অ্যাড করব। আর ডিমটা কিন্তু আমি স্ক্রাম্বলড এগ যেভাবে বানাই ঠিক সেভাবে একটু ভেঙে ভেঙে ভেজে নিব, যাতে খুব কুচি কুচি করব না, আবার খুব হচ্ছে ম্যাশ মানে বড় বড়ও রাখবো না, একটু হালকা যাতে দানা দানা থাকে, মুখে পড়লে একটু মজা লাগবে খেতে, এইরকম রাখবো। তো দেখেন আমার ডিমটা কিন্তু হয়ে এসেছে। আর এখন আমি যে বেগুনটা সিদ্ধ করেছিলাম সেই বেগুনটা এখন অ্যাড করে দিচ্ছি। আর এর সাথে এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া। আর অন্যদিকে আমি আরেকটা স্পেশাল মশলা তৈরি করেছি এই ফালুদার সাথে ব্যবহার করার জন্য। আমি দারচিনি, এলাচ আর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ এগুলো হালকা একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা আমি একদম শেষে যখন মানে নামাবো আমি তখন অ্যাড করব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই মশলাটা, আর এখন আমি এটা অ্যাড করে দিলাম। আর অন্যদিকে একটু জিরা আমি ভেজে গুঁড়া করে রেখেছি, সেটাও অ্যাড করব। এই দুটোই কিন্তু চমৎকার ফ্লেভার দেয় আর টেস্টও ভালো নিয়ে আসে। তো দেখেন আমার ফালুদাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আপনাদের যদি আজকের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই রেসিপিটা দেখতে পারে এবং নিজেরা বানিয়ে খেতে পারে। তো আজকে এ পর্যন্তই, সামনে আবারও হাজির হব নতুন কোনো গল্প নিয়ে এবং নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের সবার সাপোর্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর আপনারা সবাই পাশে আছেন তাই আমি এত কাজ করার সাহস পাই এবং শক্তি পাই। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।